প্রত্যাশিতভাবেই স্যাংশন পাওয়ার পর জেনারেল আজিজ তার বক্তব্য দিয়েছেন, সেটা নিয়ে একটু কথা বলতে চাই অল্প। এছাড়া আরেকটা আলাপ আমরা খুব করছি যে আমেরিকা কি জাস্ট একটা আই ওয়াশের জন্য এই স্যাংশনটা দিয়েছে কিনা, বা তাদের আসলে উদ্দেশ্যটা কি। আমি আমার গত ভিডিওতে যে জিনিসটা কভার করতে চেয়েছি সেটা হচ্ছে এটা সিগনিফিক্যান্স, যে এই প্রথম দুর্নীতিতে দায়ে একজনকে ব্যক্তিগত স্যাংশন দেওয়া হলো। যাই হোক, আগে জনাব আজিজের বক্তব্যটা নিয়ে বলি। সারবস্তু তেমন কিছু নাই, কিন্তু এই মানুষগুলোকে টিভি ক্যামেরার সামনে এভাবে আসতে দেখতে ভাল লাগে। কিছুদিন আগে বেনজির সাহেব এসেছিলেন না, ফাম্বল করতে করতে অতি কনফিডেন্ট, মানে ওই ভদ্রলোককে তো আসলে আমরা মানে সেনাপ্রধানকে তো আর অত দেখা হয় না ডে টু ডে লাইফে, বেনজিরদের পুলিশের চিফদের অনেক বেশি দেখা হয়। সে দম্ভ ভেঙে খান খান হয়ে দেখে দেখে ফাম্বল করতে করতে পড়েছিলেন। বডি ল্যাঙ্গুয়েজে পরাজয়ের ক্লিয়ার বার্তা, ঠিক একই রকম বার্তাই জনাব আজিজের বডিতেও দেখেছি আমি। বলার চেষ্টা করেছেন নানান কথা, উদ্ভট হাস্যকর, বলতে হয় তাই বলতে হবে। যেমন ধরুন দুর্নীতি নিয়ে কথাবার্তা উনি বলছেন এবং একটা সম্ভাব্য কারণও উনি বলেছেন, সেটা পরে আসছে। প্রথম দুর্নীতি নিয়ে নানান কথাবার্তা, তার ভাইদের তার ব্যাপারে উনি যেহেতু বিজিবির ডিজি ছিলেন চার বছর, তিন বছর মিলিটারি চিফ ছিলেন, সাত বছর একবার সর্বোচ্চ পদে ছিলেন, দেখাতে বলছেন যে তার ভাইরা কখনো কোনো রকম কোনো কন্ট্রাক্টর হিসেবে তালিকাভুক্ত ছিল কি না, তালিকাভুক্ত না হলে কীভাবে কাজ দিয়েছে ইত্যাদি ইত্যাদি। মানে আমাদের দেশের মানুষজনকে, মানে ওনারা যখন এই কথাগুলো বলেন তারা আমাদেরকে এত আন্ডার এস্টিমেট করেন, নিতান্ত অকাট মূর্খ বোকা না হলে, অথবা এই দেশে কেউ যদি না থাকে, অতি বুদ্ধিমান মানুষ একটা ভালো সিস্টেমের দেশে থাকলে বুঝবেন না এই দেশে কি হয়, কিন্তু এই দেশে থাকলে, বসবাস করলে, ঘটে ন্যূনতম বুদ্ধি থাকলে, একটু চোখ কান খোলা রাখলে জানা যায় এই দেশে আসলে তদবির যিনি করেন, তদবির বাণিজ্য বলে একটা বাণিজ্যই আছে যেখানে তিনি নিজে কাজ টাজ করেন না, তাদের কাজই হচ্ছে তদবির করে করে কাজ পাইয়ে দেয়া, এবং এই কাজ পাইয়ে দিয়েই তারা বিরাট অঙ্ক শত শত কোটি টাকা বানিয়ে ফেলছে এই দেশে। এমন অসংখ্য মানুষ আছে। সুতরাং উনি যখন আমাদের সামনে এনে বলেন প্রমাণ দিতে যে তার ভাইরা ওই জায়গায় ছিলেন কি ছিলেন না, এগুলো উদ্ভট হাস্যকর যুক্তি। তার ভাইদেরকে নিয়ে। আর দু নম্বর কথাটা হচ্ছে উনি যখন আরও কয়েকটা ক্ষেত্রে উনি বলছেন যে উনি তখন চিফ ছিলেন না, এটা ছিলেন না, সেটা ছিলেন না, মানে একজন মিলিটারি চিফ যখন সিনিয়র অফিসার হিসাবে থাকেন, লেফটেন্যান্ট জেনারেল থাকেন, বা উনি বিজিবির ডিজি হয়েছেন, সরকারের কতটা সুনজরে থাকা মানুষ উনি আমরা তো জানি, সেই জায়গা থেকে কোনো রকমভাবে ইনফ্লুয়েন্স করা যাবে না, উদ্ভট এবং হাস্যকর কথা। প্রথম আলো তার পুরনো বেশ কিছু রিপোর্ট এই ঘটনার পর একটার পর একটা আপলোড করেছে, যেখানে আমরা জানতে পারি তিন ভাই, মানে ওনার তিনজন ভাই ক্ষমা পেয়েছে। আমরা জনাব জোসেফের কথা জানি, শীর্ষ সন্ত্রাসী ছিলেন, তালিকাভুক্ত, তিনি তো বটেই, তার আরও দুই ভাই জনাব আনিস, জনাব হারিস, তারাও ক্ষমা পেয়েছেন। এবং কি তোড়জোড় করে এই জোসেফ দেশের বাইরে গেছেন এবং মিথ্যা ভুয়া তথ্য দিয়ে তারা তাদের জাতীয় পরিচয়পত্র ভুয়া তথ্য দিয়ে পাসপোর্ট বাড়িয়ে কিভাবে দেশ ছেড়েছেন, এই সব রিপোর্ট প্রথম আলো আবার, এগুলো পুরনো রিপোর্ট আবার নতুন করে আমাদের সামনে এনেছে। জাস্ট এই তথ্যগুলোই যথেষ্টের বেশি কি নয়? আরেকটা কথা, মানে এই যে তিন ভাই ক্ষমা পেলেন, তার পেছনে কি তাদের প্রভাবশালী ভাইয়ের কোনো রোল নাই? খুব ভালো মতো আছে। যাই হোক, ওনার এসব যুক্তি টুক্তি আমরা পাত্তা না দেয়াই উচিত হবে। এসব অনেক ডকুমেন্ট আছে, সাংবাদিকরা ডকুমেন্ট দিয়ে দেবেন টেবেন বলছিলেন, we don't care. কিন্তু যে কথাটা বলতে চাইছিলেন উনি সেটা হচ্ছে ওনার ধারণা সরকারকে কোনো না কোনো ধরনের ঝামেলায় ফেলা, সরকারের একটু চাপ দেওয়া বা সরকারকে একটু বিপদে ফেলা, একটু বদনাম করার জন্য তার উপরে ব্যবস্থা নেওয়া হয়েছে। টু সাম এক্সটেন্ট কথাটা সত্যি, এটা ঠিক ভুল না। কারণ হলো এই ব্যবস্থাগুলো নেওয়া হয়, এগুলো প্রত্যেকটা সরকারের গুরুত্বপূর্ণ অঙ্গ। সেই গুরুত্বপূর্ণ অঙ্গ উপরে চাপ দেওয়া মানে সরকারের কে বার্তা দেয়া, এটা ট্রু। এই বার্তাটা আসলে সরকারকে দিতে চাইছে, সরকারের সাথে জড়িত অন্যান্য মানুষ, মানে সরকার মানে তো অনেক বড়, আমরা শুধু সরকার বলতে সাধারণত পলিটিক্যাল সরকার বুঝি, এর বাইরেও এই সরকারের মধ্যে আরও অনেক লোকজন আছে, আমলাতন্ত্র আছে, এরাও সরকার, both military and civil bureaucracy, আমাদের ব্যবসায়ীরা আছে। সো এটা দিতে চেয়েছে, এটা ভুল না। তাহলে ওই প্রশ্নটাই আমি জবাব দেব, সেটা হচ্ছে তাহলে কি একেবারে একটা আইওয়াশ, নাকি জনাব আজিজের কথা যদি আমরা সত্য ধরি, আমি এটাতে কনভিন্সড, এটা ওনাকে ধরতে হবে না, ইনফ্যাক্ট আমিও তাই মনে করি, সরকারকেও কোনো না কোনো বার্তা আমেরিকা দিতে চেয়েছে, এটা একেবারে জাস্ট আইওয়াশ তা কিন্তু না। তবে এটা বিএনপি কিভাবে দেখবে, এটা নিয়ে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব, চমৎকার একটা কথা বলেছেন, এটা আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ মনে হয়, সেটা আমি একটু ওনার বক্তব্যটুকু একটু পড়ি। উনি বলেছেন রিপোর্টার্স ইউনিটের একটা আলোচনা সভায়, অনেকেই খুশি হবেন যে আজিজের স্যাংশন এসেছে, আমি মনে করি যে ওটা হচ্ছে আরেকটা বিভ্রান্ত করা। এরকম বিভ্রান্ত হচ্ছে আমরা সব সময়। র্যাবের বিরুদ্ধে হয়েছে, পুলিশের নয়জন কর্মকর্তা র্যাবে ছিলেন, তাদের বিরুদ্ধে স্যাংশন হয়েছিল। এতে করে কি তাদের সরকার সেই ভয়ঙ্কর যাত্রা বন্ধ করেছে? বন্ধ হয় নাই। সেজন্য বলছি নিজের পায়ে নিজেদের দাঁড়াতে হবে, নিজেদের শক্তি নিয়ে দাঁড়াতে হবে এবং নিজের শক্তি নিয়ে এদেরকে পরাজিত করতে হবে। আমরা নিজেদের ঘর যদি সামলাতে না পারি, অন্য কেউ ঘর সামলে দেবে না। খুবই চমৎকার কথা। বিএনপি অন্তত এই স্কেলে যা হয়েছে, আমি গতকাল যে ভিডিওটা প্রথম করেছি সেটাতেও বলেছি যে খুব সিগনিফিক্যান্ট কোনো, এটা একটা পদক্ষেপ, এটা জাস্ট লিপ সার্ভিসের চাইতে বেশি কিছু, কিন্তু এটা কোনো সিগনিফিক্যান্ট পদক্ষেপ না। আমেরিকা যে পরিমাণ তার ক্রেডিবিলিটি হারিয়েছে আমাদের এখানে, সেই ক্রেডিবিলিটি রিগেইন করতে তাদের আরও বেশি কংক্রিট পদক্ষেপ নিতে হবে এবং এই কম হোক বা বেশি হোক বিএনপি ওটার উপরে ফুললি রিলাই কখনো যাতে না করে। এটা আমি গত নির্বাচনের আগেও খুব রিপিটেডলি বলেছি, খুব রিপিটেডলি বলেছি। আমেরিকার যাবতীয় পদক্ষেপকে সর্বোচ্চ একটা প্রভাবক বা ক্যাটালিস্ট হিসাবে আমরা দেখতে পারি, যেটা ফেভারেবল একটা পরিবেশের মধ্যে থেকে এবং তার যে কাজটা আছে কাজটাকে সে সহজ করে দিতে পারে। নাথিং মোর দ্যান that, এর বেশি কিছু দেখা ঠিক হবে না। এবং বিএনপির মহাসচিবের এই বক্তব্য বিএনপির প্রত্যেকটা কর্মীর মনের মধ্যে থাকা উচিত এবং সেভাবে আগানো উচিত। এর চাইতে যদি আরও অনেক বেশি স্যাংশনের খবরও আসে, তারা সেটাকে welcome করতেই পারে, কারণ এটা তাদের কাজের অবস্থা ভালো করবে, তাদের মূল লক্ষ্য এই স্বৈরাচারের পতন ঘটানো, তাতে সাহায্য করবে। কিন্তু এটার উপরে রিলাই করে বসে থাকা যাবে না, নিজের পায়ে দাঁড়াতে হবে, অবশ্যই তাই। এবার মূল প্রসঙ্গটাতে আসি, যে কথাটা আসলে বলতে চেয়েছিলাম সেটা হলো, এটা কি জাস্ট I wash বা কেন এটা এখন দেয়া হলো? প্রথম কথাটা হচ্ছে, I wash America কাকে দিচ্ছে? বিরোধীরা খুব ক্ষুব্ধ, বিরোধীরা খুব হতাশ যে আমেরিকা নির্বাচনের পর কিছুই করলো না সরকারকে, যদিও অনেক দেশে নির্বাচনের পর তারা অনেক মানুষের বিরুদ্ধে স্যাংশন দিয়েছে, বিশেষ করে নির্বাচনের সাথে জড়িতদের বিরুদ্ধে সংখ্যা উল্লেখ করে দিয়েছে, নিকারাগুয়াতে উল্লেখ করে দিয়েছে, ক্যাম্বোডিয়াতে উল্লেখ করে দিয়েছে যে আমরা এতজন এবং এই এই ধরনের মানুষজনের উপরে ভিসা পলিসি অ্যাপ্লাই করেছি। বাংলাদেশে সেটা করেনি, যদিও বাংলাদেশের ব্যাপারে অন্য যে কোনো দেশের চাইতে নির্বাচনের আগে অনেক বেশি মানে টাফ ছিল। এই টাফ যে ছিল, হার্ড ছিল, ওনার ভাষায় হার্ড, জনাব ডোনাল্ড লু নিজে বলেছেন। এখন তারা এক ধরনের মুখ রক্ষা করতে চাইছেন বিরোধীদের কাছে। বিরোধীদের কাছে মুখ রক্ষা করার কিছু নাই এবং এই একটা স্যাংশন দিয়ে আসলে বিরোধীদের কাছে মুখ রক্ষা বা আইওয়াশ দেওয়ার কিছু কোনো লাভ হবে না, কোনো সন্দেহ নাই। তাহলে তারা এটা কেন করছে? আমরা খেয়াল করলাম সরকারের বিভিন্ন জায়গা থেকে কেউ এটাকে একটু ডাউনটাউন করার চেষ্টা করছেন, কেউ খুব বেশি পাত্তা দিতে চাননি, এরকম হয়েছে। সম্ভবত স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন যে ব্যক্তিগত স্যাংশন তো নতুন কিছু না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই যে মাত্র ডোনাল্ড লু ঘুরে গেলেন, এক ধরনের এক ধরনের ওয়ার্ম একটা জেস্চার দেখিয়েছেন। আগে তারা এনগেজমেন্টের কথা বলেছে, এখন অতীত ভুলে সামনে তাকাবেন ইত্যাদি ইত্যাদি বলে খুবই মাথা চাপড়ে দিয়ে গেছেন, দেখতে মনে হয় পিঠ চাপড়ে দিয়ে গেছেন। কিন্তু এর মধ্যে এই স্যাংশনটা আসলো। আমার টেক হচ্ছে, আমেরিকা আসলে এই সরকারকে এই ধরনের পদক্ষেপ, এটার মানে এই না যে তারা অনেক বেশি টাফ হয়ে যাবে, কিন্তু সরকারকে আসলে স্মরণ করিয়ে দিতে থাকবে যে তাদের জন্য, তারা যদি আমেরিকার চাওয়ার খুব বাইরে যায়, তাদের জন্য শক্ত চাপ অপেক্ষা করবে, আসবে।
এই ডামি নির্বাচনের পর বা আগেও আমেরিকার মূল লক্ষ্য ছিল চায়নাকে যতটা কন্টেইন করা যায়, বাংলাদেশে চায়নার ফুটপ্রিন্ট যত কমানো যায়। কিন্তু এই মুহূর্তে আমি বলছি এবং আমরা অনেকেই এভাবেই বলছি, সেটা হলো যেভাবে ক্ষমতায় আছে সরকার, যেভাবে আমেরিকা সরে গেল এই সরকারের পথ থেকে, ভারত যেভাবে ডমিনেট করতে শুরু করলো, সেটা চায়নার ফুটপ্রিন্ট বাড়িয়ে দেওয়ার সম্ভাবনা বরং আছে। এবং এই মুহূর্তে চায়নার প্রয়োজন সম্ভবত আর যে কারো চাইতে বেশি। সরকার তীব্র ডলার সংকটে পড়েছে, অর্থনীতি ডিজাস্টারাস দিকে এগিয়ে যাচ্ছে, মানে শিওরলি এটা আপনি এখন আলোচনা করতে পারেন এটা কয় মাস লাগবে, কিন্তু এটা যাচ্ছে ফর শিওর। সেখানে চায়না তাদের সামনে পাশে এসে দাঁড়াতে পারে। চায়নার সাথে অলরেডি পাঁচ বিলিয়ন ডলার সমপরিমাণ ইউয়ানের ঋণের কথা হয়েছে। আমি আমার আগের একটা ভিডিওতে বলেছি যে এই ঋণ যদি ডলারে দিত এবং কোনো সেন্সিটিভ প্রকল্পে যদি না হতো আমেরিকার সমস্যা ছিল না, কিন্তু এই ঋণটা দেওয়া হবে ইউয়ানে। শুধু সেটাই না, এই যে পাঁচ বিলিয়ন ডলার সমপরিমাণ ঋণ দেবেন এবং চায়না আরও ঋণ দিতে প্রস্তুত থাকবে, তার জন্য চায়নার নিশ্চয়ই কিছু স্ট্র্যাটেজিক চাওয়া আছে। যতই তিস্তা প্রজেক্ট ভারত ফাইন্যান্স করতে চাক বলুক না কেন, চায়না ওটাকে তার টার্গেটে পরিণত করেছে, সে ওটা চাইতে পারে। এইরকম আরও কিছু স্ট্র্যাটেজিক চাওয়া নিশ্চয়ই চায়নার থাকবে, এটা একটা ট্রেড অফ করতেই চাই। ইভেন ইউয়ান লোন ইটসেলফ একটা স্ট্র্যাটেজিক পারপাস সার্ভ করে, সেটা হচ্ছে চায়না দীর্ঘ সময় থেকেই চাইছে তার মুদ্রায় ট্রানজ্যাকশন হোক এবং চায়না ফেরত পাবে ডলারে, যে কোনো বিবেচনায় চায়নার জন্য এটা খুব চমৎকার একটা ডিল। এছাড়া আর যাই যাই করুক না কেন সরকারের চায়নার দিকে ঝুঁকে যাওয়ার সম্ভাবনা খুব সিরিয়াসলি আছে এবং সরকারও না এক ধরনের খেলার চেষ্টা করেছে, করবে। মানে দীর্ঘদিন এসব করতে করতে বর্তমান সরকার, বিশেষ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা অনেকেই সামনে আনেন, আমি এটাকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মনে করি না, এখানে যারা ক্ষমতায় আছেন অনেকে মিলে এটা একটা চক্র, তারা এই খেলাটা শিখে গেছেন যে আমি একটু ওদিকে যাব না ওইদিকে যাব, এটা দেখিয়ে ওটা দেখিয়ে, ওর কাছ থেকে এটা নেই সেটা নেই। সুতরাং এই খেলার মধ্যে থাকার জন্য, এই খেলার মধ্যে সরকারকে চাপে রাখার জন্য আমেরিকা শাস্তির কিছু কিছু নজির ক্রমাগত রাখতে থাকবে, কোনো রকম কোনো সন্দেহ এখানে নাই। এটা আমরা খুব স্পষ্টভাবে বুঝতে পারছি। অনেক বেশি যদি ওদিকে যেতে শুরু করে তাহলে অনেক বেশি চাপ আমেরিকার দিক থেকে আসবে। সুতরাং এটাকে জাস্ট আইওয়াশ না, এটা আইওয়াশ কিছু না, বিরোধীদেরকে দেখিয়ে কোনো লাভ নেই। আমরা রাইটলি দেখছি বিরোধীরাও যারা ইভেন জাস্ট কনসাস সিটিজেন সরকার বিরোধী আছেন, ফেসবুকে তাদের লেখা আমি পড়ে দেখেছি যে এটাতে আইওয়াশ টশ কিছু হয়নি, কারণ নির্বাচন ঘটলো, নির্বাচনের সাথে জড়িত কাউকে দিলেন না, আপনি পুরনো একজন মানুষকে এনে স্যাংশন দিলেন যার সাথে এই ডামি নির্বাচনের কোনো সম্পর্ক ছিল না, তারপরও এটা কেন দিলেন? সুতরাং মানুষ বিরোধীদের আইওয়াশ যদি করার ইচ্ছে থাকে সেটা হয় নাই। আবার এটা দিয়ে যে আইওয়াশ করা যাবে এটা আমেরিকার বোঝারও কোনো কারণ নাই যে না এটা দিয়ে না বোঝার কোনো কারণ নাই, তারা বুঝবে যে এটা দিয়ে আইওয়াশ হয় না, কিন্তু এই ব্যবস্থাটা নেওয়া। তবে নির্বাচনের সাথে জড়িত থাকুক না থাকুক, একজন মিলিটারি চিফ বাংলাদেশের, বাংলাদেশের পুলিশ চিফ স্যাংশন পেয়েছিলেন, একজন মিলিটারি চিফ স্যাংশন পেয়েছেন, এগুলো যে কোনো বিবেচনায় খুবই বড় ঘটনা। এবং ওই যে বলেছিলাম যে সরকারকে এই ভীতিটা দেখানো যে আপনি যাদেরকে দিয়ে কাজ করাবেন তারা যদি ভয় পেতে শুরু করে তাহলে কিন্তু পারবেন না। সুতরাং একটা শাস্তি খুব সহজ না। জনাব আজিজ বারবার বলছিলেন যে তারা আমেরিকায় <clears throat> যাওয়ার পথ বন্ধ হয়েছে, উনি অনেকবার গিয়েছিলেন, আবার আল্লাহ চাইলে যাবেন ইত্যাদি ইত্যাদি। এই জায়গায় ভুল আছে। একটা আমেরিকার স্যাংশন প্রাপ্ত, ভিসা স্যাংশন প্রাপ্ত একজন মানুষের জন্য তার মিত্র অনেকগুলো দেশে স্পন্টেনিয়াসলি, কানাডা, অস্ট্রেলিয়া, ব্রিটেন, এক ধরনের স্পন্টেনিয়াসলি এগুলো নিষিদ্ধ হয়ে যায়। এমনকি ইউরোপের ভিসা পাওয়াও তার জন্য খুব সহজ হয়ে উঠবে না। সুতরাং ভবিষ্যতে বাংলাদেশের যে কোনো পর্যায়ের মানুষ, মানে দুর্নীতির ব্যাপারটা, ব্যাপ্তিটা কিন্তু মারাত্মক বড়, এটাই বলছি বারবার। ধরুন যিনি সিভিল ব্যুরোক্রেসিতে কাজ করেন, সচিব, ডিসি, এনাদের সরাসরি হিউম্যান রাইটস ভায়োলেশন পাওয়া কিন্তু খুব সোজা না। বা অন্য কোনো সেক্টরে কাজ করছেন, হিউম্যান রাইটস ভায়োলেশন পাওয়া খুব সহজে সহজ না। ব্যবসায়ী, রাজনীতিবিদ, কিন্তু এদের প্রত্যেককে বাংলাদেশে করাপশনের জন্য করাপশনের আওতায় ফেলা যায় এবং ওই করাপশনের আওতাতেই আসলে এই সাজাটা হয়েছে। সুতরাং এটা একটা খুব বড় সরকারের সামনে বিরাট একটা থ্রেট হিসাবে হাজির হয়েছে এবং এই থ্রেটটা দিয়ে সরকারকে তার পথে, মানে আমেরিকা অন্তত তার পথে রাখার চেষ্টা করবে বলে আমরা ধারণা করতে পারি। এটা সফল হবে কিনা is a different debate, কিন্তু আপাতত আমেরিকার লক্ষ্য অন্তত সেই রকম, এটুকু আমরা বলতেই পারি।